কি ভাই, চার্জিং নিয়ে এত কেন মাথা ব্যথা করতেছেন, যেখানে কিন্তু অলরেডি Baseus brand এতগুলো সলিউশন আপনাদের জন্য রাখতেছে। আজকে আমরা eerna Limited থেকে আপনাদের জন্য তিন ধরনের পাওয়ার এবং চার্জিং সলিউশন নিয়ে এসেছি। ফার্স্টের প্রোডাক্টটি কিন্তু আপনার হচ্ছে Baseus Super Si Quick Charge. তো চলেন আমরা এই প্রোডাক্টটাকে আনবক্স করি এবং দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। Let's see আমরা কি কি দেখতেছি এবং কি কি পাচ্ছি। ওকে ফাইন, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিশ ওয়াটের একটা পাওয়ার অ্যাডাপ্টার, যেটা কিনা খুবই স্টাইলিশ এবং এটার বিল্ডিং কোয়ালিটি কিন্তু আমেজিং। সেই সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা type C to lightning adapter. I think এটা যারা বেসিক্যালি আমরা আইফোন ইউজ করি তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট চয়েস। ফাইন, এটাকে আমরা একটু সাইডে রাখি, নিয়ে আসি নতুন আর একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার বাসুসের pro ultra SIM fast charger. এবার আমরা দেখে নিই এই প্রোডাক্টের সাথে Baseus brand আমাদেরকে আর কি কি প্রোভাইড করছে। প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটিটা অলওয়েজ অনেক ইমপ্রেসিভ এবং আমার আসলে খুবই পছন্দ হয় বাসুসের এই প্যাকেজিংগুলো। দেখছেন ভাই জিনিসটা কি স্লিম, এটার সাথে কিন্তু আবার দুইটা ফুটাও আছে, একটা হচ্ছে টাইপ এ আর একটা হচ্ছে টাইপ সি। নামের সাথে কিন্তু কাজ পুরোপুরি মিলে গেছে। এটার সাথে কিন্তু আপনারা বাই ডিফল্টে দুটো পিন পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ইজিলি যে কোনো জায়গায় আপনারা এই চার্জারটা সেট করতে পারেন। কিন্তু আপনি যদি এটার ফুটা না পান তাহলে আপনি কিভাবে চার্জ দিবেন, সেটারও কিন্তু সমাধান Baseus দিয়ে দিয়েছে। এদিকে আসেন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো দুইটা পোর্ট দিয়ে দিয়েছে Baseus, যেটা কিনা আপনাদের এই চার্জারটার সাথে একদম ফ্রি। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি টু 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 পোর্টের একটা আপনার অ্যাডজাস্টার, আরেকটা আমাদের হচ্ছে থ্রি পোর্টের অ্যাডজাস্টার। That means আপনার যে কোনো ফুটা দিয়ে আপনি ইজিলি চার্জ করতে পারবেন আপনার ডিভাইসকে। অ্যাডজাস্টারটাকে যদি আমরা আমাদের এই ফাস্ট চার্জারের সাথে আমরা অ্যাডজাস্ট করি তাহলে কিন্তু আপনার হয়ে যায় এটা একটা থ্রি পিনের চার্জার। সেম আমরা যদি এই অ্যাডজাস্টারটাকে আমাদের ফাস্ট চার্জার ডিভাইসের সাথে আমরা সেম ভাবে অ্যাডজাস্ট করি, সেটা হয়ে যাবে একটা টু পিনের চার্জার। ছোট ভাইয়ের মতো মেজো ভাইয়েরও একটু সাইড করে দিই। এবার নিয়ে আসি বড় ভাইকে। এটা হচ্ছে আপনার বাসুসের power combo power strip. Okay, সব একসাথে বের হয়ে যায়। বাপরে বাপ, আমার তো দেখে মনে হচ্ছে এটা কোনো আপনার ওই যে ল্যাপটপের অ্যাডাপ্টার। এটা যে পরিমাণ বড় এবং এটার সাথে যে পরিমাণ ওয়্যার দেওয়া হয়েছে ভাই, আপনি জাস্ট দেখেন এটার ডিজাইন কোয়ালিটি, এটার বিল্ডিং কোয়ালিটি এবং এটার সাথে যে আপনার যে পাওয়ার কেবল বা তারটা যে ইউজ করা হয়েছে এটার কোয়ালিটি। এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি তিনটা এসি পাওয়ার, একটা আপনার তিন ফুটের জন্য, দুইটা দুই ফুটের জন্য, আর তিন নাম্বারটাও কিন্তু তিন ফুটের জন্য। That means তিন সাইডে আপনার তিনটা এসি পাওয়ার সিস্টেম। বাট হ্যাঁ ভাই, এই জায়গায় কিন্তু Baseus শেষ করে নাই, আবার রাখছে আপনার জন্য দুইটা টাইপ সি এবং একটা ইউএসবি এ পোর্ট, যেটা দিয়ে কিনা আপনারা আপনাদের ফোন বা ল্যাপটপ চার্জ করতে পারবেন। তো ভাই এই সবগুলো প্রোডাক্টের মধ্যে আপনার কোন সলিউশনটি বেস্ট লাগছে সেটা কিনা আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং হ্যাঁ, এই প্রোডাক্টগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের eerna লিমিটেডের যে কোনো আউটলেটে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট eerna dot com dot বিডিতে।